আচমকা বিকট শব্দে আগুন স্টেশন ট্রান্সফরমারে, একই সাথে সাপ্লাই ব্রেকারে আগুন, যার জেরে ছয় দশমিক ছয় কেভি ট্রান্সফরমার বাস পুড়ে ছারখার। বিকল হয়ে গেল রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আট নম্বর ইউনিট। বন্ধ হয়ে গেল বিদ্যুৎ উৎপাদন। অনিশ্চয়তার দোলাচলে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর আট নম্বর ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। আট নম্বর ইউনিটের দুশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। এখন এই ইউনিট বিকল হয়ে যাওয়াতে এই গরমে বিদ্যুতের ঘাটতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। যদিও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র জানান, একটা দুর্ঘটনা হয়েছে ঠিকই, মেরামতির কাজ শুরু হয়েছে। কেন চালু একটা ইউনিটে আগুন লাগলো তা নিয়ে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আট নম্বর ছাড়াও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের সাত নম্বর ইউনিট রয়েছে, যেখানে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। দু হাজার আট সালের তিরিশে এপ্রিল থেকে সাত নম্বর ইউনিটের উৎপাদন শুরু হয়েছিল। এখন আট নম্বর ইউনিটটি বিকল হয়ে পড়াতে সাত নম্বর ইউনিটটি ভরসা।
যে আট নম্বর ইউনিট, সেই ইউনিটে একটা সমস্যা তৈরি হয়েছে, এতে জেনারেশন বন্ধ হয়ে গেছে, ডিপিএল কর্তৃপক্ষই বলছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা ন্যাচারাল একটা মানে টেকনিক্যালি ফল্ট, এটা কোনো ক্রিয়েট করা ফল্ট নয়। এটা মানে সিস্টেমে টেকনিক্যালি যে ফল্ট হয়েছে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাকি যেটা হচ্ছে, অনেকেই চেষ্টা করছে এই সরকারকে মেলাইন করার, সেটা যেন না করে সেটাও আপনারা একটু দেখে নেবেন। এই সরকার আমাদের শ্রমিকদের পাশে সবসময় আছে এবং আমাদের জেলার যিনি কর্ণধার মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়, উনি সবসময়ের জন্যে এই ডিপিএলটাকে দেখার চেষ্টা করেন। তো এবং এই শ্রমিকদের পাশে সবসময় তিনি থাকেন। আমি চাইব যে এটা নিয়ে কেউ যেন কোনো কিছু মানে সরকারের বিরুদ্ধে কোনো কিছু না করার চেষ্টা করে। দিদি আমাদের সবসময় পাশে আছে। আর এই প্রবলেম খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমাদের ইউনিট চলে আসবে।
আপনার নাম?
আমার নাম আলময় ঘড়ুই, ডিপিএল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
যে আট নম্বর যে ইউনিটটা, সেই ইউনিটটার ক্ষেত্রে কি সমস্যা আছে?
আসলে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে ভোর রাতের সময়। ওই আট নম্বর ইউনিটের যেটা স্টেশন ট্রান্সফরমার, ওটা হঠাৎ পুড়ে গেছে। ওর সঙ্গে সিক্স পয়েন্ট সিক্স কেভি বাসটাও আমাদের পুড়ে গেছে। তার ফলে ওই একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ইউনিটটা।
হুম।
তো উৎপাদন কি এখন বন্ধ রয়েছে?
উৎপাদন এখন বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়াররা, আধিকারিকগণ খুব চেষ্টা করছেন ওটা কোথায় কেন ফলটা হলো ওটা ধরার জন্য ওনারা খুব চেষ্টা করছেন ফলটা ধরে না, সেটাই আমরা দেখছি তদন্ত করে যে কি কারণে হঠাৎ করে এত ভালো প্রোডাকশানে চলছিল, কিন্তু কি হলো প্রবলেমটা, ওটা খতিয়ে দেখা হচ্ছে।
কি কারণে হলো কিছু জানা গেছে? আহ, এরকম কোনো কিছু ব্যাপার আছে যে অদক্ষ মানুষ ওখানে রিক্রুটমেন্টের ব্যাপারে এরকম কোনো সমস্যা?
না, সেটা তো আমাদের তো এখন মনে হচ্ছে না, কারণ যথেষ্ট দক্ষ লোকেরাই এতদিন ধরে এত ভালো প্রোডাকশন হয়েছে, কিন্তু হঠাৎ এক্ষুনি তো কিছু বলা যাচ্ছে না। ওটা আমরা খতিয়ে দেখবো কোথায় কি কারণে, এটা আমরা কয়েকদিন পরে জানতে পারবো।
বলছি আট নম্বর শুরু, মানে সাত নম্বরের পর আট নম্বর শুরু হবে, সাত নম্বরটা শুরু হয়েছিল কবে?
হুম, ওটা তিরিশে এপ্রিল দু হাজার আটে সাত নম্বর।
আর আট আট নম্বরটা
আট নম্বরটা হলো এক এক দশ দু হাজার চোদ্দোতে ওটা।
আর এটা উৎপাদন কি সেটা
হ্যাঁ, সাত নম্বরের ক্ষমতা হচ্ছে তিনশো মেগাওয়াট আর আট নম্বরে হচ্ছে আড়াইশো মেগাওয়াট।
ঠিক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.